সমস্ত প্রশংসা ও সমস্ত গুণগান সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি আমাদের সুস্থ অসুস্থ যে অবস্থায় হোক না কেন মসজিদে খুতবার পূর্বে নিয়ে এসেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি প্রশংসা, তার সম্মানের মতো প্রশংসা, তার ইজ্জতের মতো প্রশংসা, সকল বলি আমরা আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখের নবী তাজদার মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণন দরুদ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের খুতবার বিষয়বস্তু হচ্ছে মুহররম মাসের কিছু করণীয় এবং বর্জনীয়। এই মুহররম মাস একটি সম্মানীয় মাস এবং মুহররম আমরা যখন হারাম থেকে এসেছে, হারাম যখন আমরা দেখি তখন আমরা হালাল হারাম বুঝে থাকি, মানে এটা হারাম আর এটা হালাল। কিন্তু যখন কোনো জায়গার উপরে যখন এই হারাম শব্দটা লাগানো হয় তখন তার সম্মান বোঝানো হয় এবং ওই এরিয়া রেসপেক্টেড এরিয়া বলে ঘোষণা হয়। যেরকম পার্লামেন্ট এরিয়াতে সবাই ঢুকতে পারে না, এসপি ভবনের আশেপাশে কেউ ভিড়তে পারে না, এরকম দুটি হারাম জায়গা রয়েছে যেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম হারাম করেছেন। এই দুটি জায়গাকে হারামাইন বলা হয়। নাম্বার এক, মক্কার যে হুদুদ অর্থাৎ সীমারেখা হারাম করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, এবং মদিনার যে সীমারেখা হারাম করেছেন সেটি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হারাম জায়গাতে আপনার সম্মানের জন্যে এখানে আপনি শিকার করতে পারবেন না, এখানে গাছপালা কাটতে পারবেন না, বা আপনি সেখানে গিয়ে নিজের মন মোতাবেক চলতে পারবেন না। যেরকম আমরা মুহরিম হয়ে যায়, অর্থাৎ ইহরাম বাঁধি, ইহরাম যখন আমরা বেঁধে নিই তখন বৈধ কিছুগুলো জিনিস আমাদের জন্য হারাম হয়ে যায়। যেরকম আমাদের স্ত্রী আমাদের জন্য বৈধ, কিন্তু ইহরাম যদি বেঁধে নেয় তাহলে সে অবস্থায় স্ত্রী মিলন হবে না। এইরকমই বিবাহ করা বৈধ, কিন্তু ইহরামের অবস্থায় সেই বিবাহ করা যাবে না বা বিবাহ প্রস্তাব দেওয়া যাবে না।
তাই আমরা বুঝাতে চেয়েছিলাম যে এই মুহররম খুব সম্মানীয় মাস, এই মাসে কি জিনিসটা হারাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12টি মাসকে উল্লেখ করেছেন এবং এই 12টি মাস আল্লাহর দেওয়া মাস, যে মাসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু থেকে, অর্থাৎ আসমান জমিন তৈরি করেনি তার আগে থেকে এই মাসগুলোকে উল্লেখ করেছেন, যেটি কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায়। এবং তার মধ্যে 4টি মাস যেটি সম্মানীয় মাস, যে মাসকে কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করা হয়েছে, যেটি যুলকাদা, জিলহিজ্জা, মুহররম, এই তিনটি মাস পরপরই মাস, আর একটি মাস হচ্ছে যেটি হচ্ছে রজব মাস। আগেকার যুগে শুধু গোষ্ঠী দ্বন্দ্ব, মারামারি, কাতল কেতাল, যুদ্ধ, এইরকম জিনিস লেগে থাকতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে যে হারাম করেছেন, একটা তার মেহমানদের জন্যে, যেটি হচ্ছে হুজ্জাজ ইকরাম, অর্থাৎ হাজিরা হজ করতে যাবে, আজ তো ফ্লাইটে যাচ্ছে বা তার ব্যবস্থা হয়ে গেছে, প্লেনে যাচ্ছে, আগে যেত পথচারী, পথ হিসেবে যেত, রাস্তায় কোনো যেন তাদের অসুবিধা না হয়। এই রমজানুল কারিমের আগে যে রাজাব মাস উমরাদের জন্যে, আর এই শাবান মাস আর জিলকাদা, জিলহিজ্জা আর এই মুহররম মাস, অর্থাৎ হজের এক মাস আগে আর হজ হয়ে গেল তারপরে, যেন হাজিদের কোনো অসুবিধা না হয় যাতায়াতে বা চলাফেরাতে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্মান ক্ষেত্রে এই মাসকে হারাম করেছেন। আমরা জানলাম এই মাসটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হারাম এবং সম্মানীয় মাস, এবং এই 12টি মাস আমরা কোরআন হাদিস থেকেই পেয়েছি, কাউরির দেওয়া নয়। যেরকম জানুয়ারি, ফেব্রুয়ারি জানুস থেকে বা তাদের দেবতা থেকে শুরু করেছে, ফেব্রুয়ারি তাদের দেবতা থেকে শুরু করেছে, এবং সে ইউরোপেরা বা তারা এই রোমানেরা যেটা করেছিল, ক্যালেন্ডার করেছিল, তাদের এই দেবতার নাম দিয়ে করা হয়েছে। কিন্তু জেনে রাখা অবশ্যই ক্লিয়ার হয়ে যাওয়া উচিত যে রমজানুল করিম বলে নয়, আমাদের সমস্ত আরবিক মাসগুলো, এই মাসগুলো হচ্ছে সমস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া এবং আমাদেরকেই দিয়েছেন, এবং মুসলিম উম্মার জন্য, ইমানদারদের জন্য এটা সৌভাগ্য যে আমাদের মাসটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে উল্লেখ করেছেন। আলহামদুলিল্লাহ। বুঝাতে চেয়েছিলাম এই মুহররম মাস, এই মুহররম মাস মাসের প্রথম হচ্ছে, মাসের দিক দিয়ে প্রথম মাস। আমরা অনেকেই জানি না, যারা গিয়ে ঢোল ঢোল তাবলা করে বেড়াচ্ছে, যে নেচে বেড়াচ্ছে, গান বাজনা করছে, ঝাড়নি করছে, ওকে জিজ্ঞাসা করেন যে আরবির কটা মাস আর কোনটি মাস বড় মাস এবং কোনটি মাস সবচাইতে আল্লাহ নিকটে প্রিয়তম মাস এবং ইবাদত করার দিকে কোনটি মাস এবং বছরের দিক দিয়ে প্রথম মাস কোনটি, সে বলতে পারবে না। ও বলতে পারবে না। আমাদের মধ্যেই 90% লোক আমরা যেরকম জানি যে বৈশাখ মাস হচ্ছে, অনেক ছোট বাচ্চারাও বলতে পারবে কিনা পারবে যে বৈশাখ মাস বছরের বাংলা মাস। ইংরেজি আমরা সবাই জানি কেন হ্যাপি নিউ ইয়ার বানাতে হবে, তার জন্য 31st নাইটে আমরা কুচকুচ করি আর কুদি, তার জন্য আমাদের দিনটা মনে থাকে যে ওই দিনটা কোন জিনিস আর কোনটা মাস। কিন্তু মহরম মাসটা খুব কম জানি। তো মহরম মাস হচ্ছে আরবির প্রথম মাস। এই মহরম মাস সে অনেকগুলো ইবাদত রয়েছে, যে ইবাদতগুলো আমরা বেফালতু করে থাকি, আর যে ইবাদতের উদ্দেশ্য সে ইবাদত আমাদের কাছ থেকে চলে যায়। এই মহরম মাসে দুটি দল বেশি বাড়াবাড়ি করেছে, আর মধ্য থেকে একটি ইতেদাল মধ্যমপন্থী রয়েছে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত। আর যারা নিজেকে নিজেকে সুন্নি বলে, সুন্নির সিন নাই তাদের কাছে, আর সুন্নি সুন্নি বলে দাবি করে, মসজিদে সুন্নি লিখে দেয়, সুন্নি মসজিদ, সুন্নি ওরকম, আর সুন্নাতের নাম শুনলে আবার পালায়। नबी के नाम सुनते ही झुक जाते हैं, मस्जिद से बुलावे आते हैं तो भाग जाते हैं। कहते हैं नाम सुनते हैं नबी नबी, मस्जिद से पुकार आते हैं तो आते हैं कभी कभी। এরা হলো সুন্নি। একবার লিখে রাখবে সুন্নি মসজিদ। জেনে রাখেন আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? একটা হচ্ছে নাসবিয়া জামাত, আর একটা হচ্ছে রাফজি জামাত। রাফজি জামাত কাদেরকে বলা হয়? রাফজি জামাত ওই জামাত যেটি আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা দেখিয়ে তারা কাজ করেছে, মানে বারো তারিখ আল্লাহ রসুলকে ভালোবাসা দেখিয়েছে কিন্তু সেটি দুশ্মনী করেছে। দেখবেন মানে অতিভক্তি চোরের লক্ষণ। আপনি ট্রেনে বাসে কোথায় যাচ্ছেন আর আপনার পাশে হঠাৎ একজন লোক এলো, হাসি মুখে মুচকি হাসি দিয়ে আর খুব মিষ্টি মিষ্টি কথা, লুচিপুরি কথা বলতে বলতে আপনাকে বলল যে আপনি এই ড্রিঙ্কসটা খান, এই চাটা আপনার জন্যে বা আপনার জন্য এই জিনিসটা আছে বা আমরা খাই। খেতে খেতে দেখবেন যে আপনার চুলিমুলি গায়ে, মানে আপনাকে চুনা লাগিয়ে চলে গেছে। এরকমই বেশি অতি ভক্তি দেখাতে গিয়ে এই রাফজি জামাত আল্লাহ আল্লাহ রসুলকে বেইজ্জত করেছে, যেটি কোরআন হাদিসের পন্থে নয়।
দ্বিতীয় হচ্ছে নাসবি জামাত, এরা আদাওয়াত, দুশ্মনির জন্যে বেশি বাড়াবাড়ি করেছে। আর তৃতীয় জামাত হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটির মানহাজ, আকীদা তাদের পরিপূর্ণ, যারা হচ্ছে কোরআন হাদিসকে মানে এবং কোরআন হাদিসের উপরে চলে, যে জামাতটিকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত। কেউ কেউ বলে আহলে হাদিস, কেউ কেউ বলে সালাফি, কেউ কেউ বলে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই মাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের পূর্বে এই মাসকে মূল্যায়ন করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই মাসের মধ্যে যে সিয়ামটি পালন করা হয়, সেই সিয়াম রমজানুল কারীমের আসার আগে ওই সিয়ামটি ছিল ফরজ। অর্থাৎ যতদিন পর্যন্ত এই মাস রমজানুল কারীমের মাস ফরজ বলে আখ্যায়িত না হয়েছে বা নাজেল না হয়েছে, বিধান না এসেছে, ততক্ষণ পর্যন্ত এই মুহররমুল হারামের যে রোজা, এই সিয়ামটি ছিল ফরজ। তারপরে যখন ফরজ বিধান চলে এলো তখন সেটি রহিত হয়ে গেল, তার উপরে আর আমল নেই, এবার সুন্নাতে পরিণত হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে গেলেন, মদিনাতে যাওয়ার পরে দেখছেন রুবাই বিনতে মুআউযিজ একজন সাহাবিয়া, অর্থাৎ মেয়ে সাহাবী, তিনি বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে মদিনার ইহুদিবাসীরা তারা সিয়াম পালন করছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তারা কিসের সিয়াম পালন করছে? তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমরা কিসের সিয়াম পালন করছো? তখন সেই ইহুদিরা বলেছিল যে নাজ্জাল্লাহু মূসা ও বানি ইসরাঈল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানি ইসরাঈলকে এবং মুসাকে এই দিনে পরিত্রাণ দিয়েছিল। কার থেকে? মিন ফিরাউন, ফিরাউন থেকে। ফাসামু, তাই তারা রোজা রেখেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিধান শুনে তিনি বললেন, আহাক্কু বিইত্তিবাই মুসা, আমি বেশি হক রাখি মুসা আলাইহিস সালামের অনুসরণ অনুকরণ করার জন্যে নবীর দিক দিয়ে, কেন আনা নবী হুয়া নবী, আমি নবী উনিও নবী। তাই ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলও রোজা রাখলেন। ফাআমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল হুকুম দিয়ে দিলেন যে তোমরাও সিয়াম পালন করো, এটি হচ্ছে আমার এবং মুসার ইত্তেবা, অনুসরণ, অনুকরণ। এবং এই সিয়াম পালন করতে থাকলো সাহাবায়ে কেরামরা নিজে নিজের বাড়িতে সব ছেলে মেয়ে এবং মেয়েরা এবং ছোট ছোট বাচ্চাদেরকেও সিয়াম পালন করতে তারা উদ্বুদ্ধ হয়ে গেলেন। এমনকি বাচ্চাদেরকে নিয়ে তারা যখন সেই সিয়াম পালন করতে বাধ্য করলো এবং মসজিদে নিয়ে যেত, তাদেরকে খেলনা দিয়ে এই যে ক্ষুধার তাড়নায় তারা সিয়াম যদি ছেড়ে দেয়, ভুলিয়ে তার সন্ধ্যা পর্যন্ত সিয়াম ইফতার পর্যন্ত তাদেরকে এই খেলিয়ে রাখত। অত্র বিবরণগুলো দিয়ে বোঝা যায় যে রমজানুল কারিমের পরে পরে মহত্বপূর্ণ মাস এবং সবচাইতে উত্তম রোজা হচ্ছে রমজানুল কারিমের পরে হচ্ছে মুহররম মাসের এই সিয়াম। এটি হচ্ছে আশুরায় মুহররম, আশুরা, আশুরা, আশারা, আশারাতুন, যেরকম 10 আর দশম। 10 মানে পরিপূর্ণ বলা হয়ে যায়, যেরকম 10 দিন মানে পরিপূর্ণ 10 দিন, আর দশম মানে যে দিনটাকে বোঝানো হয় এই দিনটা দশম। ওই রকমই আশুরা আর আশারাতুন। আশারা হচ্ছে 10 দিন পূর্ণ, আর আশুরা মানে হচ্ছে ওই দিন যেই দিন সেই সিয়াম পালন করা হয়, আর 10 দিন। এই দিনে মুসা আলাইহিস সালামকে পরিত্রাণ দিয়ে ফেরাউনকে ধ্বংস করা হয়েছিল। শুকরিয়া আদায় করার জন্য মুসা আলাইহিস সালাম সিয়াম পালন করেছিলেন, তার সব অনুসরণ অনুকরণরা পালন করেছিলেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পালন করেছিলেন। এই করতে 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 কিছুদিন যখন গেল, তখন দেখছে ইহুদি মতোই কিছু একটা দল রয়েছে, তার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে থাকতো, তার নাম হচ্ছে মুনাফিক। আমাদের মধ্যে ঘরে ঘরে মুনাফিকের বাচ্চারা এখনো জীবিত আছে। আপনার সামনে খুব মিঠা মিঠা কথা বলবে, মনে হচ্ছে যে আপনাকে কলিজা কেটে আপনাকে দিয়ে দিবে, কিন্তু আপনার কলিজা বের করার জন্য সবসময় প্রস্তুতি থাকে, যার নাম হচ্ছে মুনাফিক। এই মুনাফিকের স্তর সবচাইতে নিচে, সবচাইতে ছোট জায়গায় থাকবে। আপনার সামনে বলবে, আপনি খুব ভালো কথা বলেন। আরে আপনি যখন কথা বলেন না, মনে হচ্ছে যেন আর না হলে পার, মধ্যে কোনো কথা নাই। আপনি যখন ছিলেন না তো খুব মানে লাগছিল, খালি খালি লাগছিল। আর আপনি ওখান থেকে উঠেছেন, বলছে সমস্ত ঝামেলা, আমাদের যত ঝামেলা লাগাচ্ছে এই লাগাচ্ছে, টাউনের সমস্ত জিনিস বলে এটা হারাম, ওটা হারাম, ই হারাম, ও হারাম, সব করে দিল। একে বলা হয় মুনাফিক। তার ইন্ট্রোডাকশন, তার পরিচয়। এখন আপনাকে বলিনি মুনাফিক, আপনার মধ্যে যদি এই স্বভাব থাকে তাহলে আপনি মুনাফিক, আপনার মধ্যে যদি নাই তাহলে নাই। আমি নর্মাল ভাবে বললাম কথাটি, আপনি ভাববেন যদি আপনি মুনাফিক থাকেন তাহলে আপনি জেনে রাখেন যে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় থাকবেন। বুঝাতে চেয়েছি, এই মুনাফিকেরা বলে উঠলো, আরে মুহাম্মদ তো ইহুদিদের অনুসরণ অনুকরণ করছে গো, অনুসরণ অনুকরণ করতে লাগলো।
ওদের সিয়াম পালন করার দিন এরাও সিয়াম পালন করতে লাগলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে আমি 2 দিন সিয়াম পালন করব। তাই মুহাদ্দিসিনরা এই হাদিসটিকে সামনে রেখে 9 এবং 10 এবং 10 এবং 11 দুদিন সিয়াম পালন করার জন্যে তারা বলেছেন। কিন্তু বেশিরভাগ 9 আর 10-এর দিকেই মত এসছে। আমরা 9 আর 10-এর দিকেই আল্লাহ রসুলের আকাঙ্ক্ষা, আশা, তার মনের আশা, আকাঙ্ক্ষা, কামনা বাসনাকে ইনশাআল্লাহ আমরা পূর্ণ করব এবং নেকির হকদার আমরা হব ইনশাআল্লাহ। এই মাসে যদি আপনি সিয়াম পালন করেন, তাহলে এই মাসে সিয়াম পালন করার জন্যে আপনার বিগত আইয়ামিল মাদি, বিগত যতগুলো এক বছরে যা গুনাহ হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ আপনার রহমতে বরকতে আপনার আমার সমস্ত যে লোকগুলো সিয়াম পালন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ক্ষমা করবে ইনশাআল্লাহ। এবং আমরা সব সিয়াম পালন করার চেষ্টা করবো, আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। বলছিলাম এই মুহররম মাসের করণীয় ও বর্জনীয়। সময় খুব অল্প আমাদের কাছে উপস্থিত হয়ে এসেছে, আমাদের সময় আর 7-8 মিনিট পরে দাঁড় হয়ে যাবে আমাদের কাছে সময়। তাই ওইদিকে আর না বাড়িয়ে বর্জনীয়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। বর্জনীয় হচ্ছে এই যে এর সিয়ামের পরে যে আমরা এই সিয়াম রাখছি, এই সিয়াম রাখা ছাড়া অন্য আর কোনো ইবাদত পাওয়া যাচ্ছে না। কিন্তু কিছুগুলো বানাওয়াটি, মিথ্যা, জাল, ভুয়া সমাজের মধ্যে হাদিস বিচরণ করছে, আর আমাদের মতো 5000 আর 6000-এর মৌলবি নিজের সিটকে বাঁচাবার জন্যে এই খুতবার মেম্বারে তারা হাদিসগুলো বর্ণনা করছে। কেন? যদি বর্ণনা করে যে মসজিদের সামনে কেন দাহা থাকবে, যদি বর্ণনা করে যে কেন লাঠি খেলা হবে, যদি বর্ণনা করে, তাহলে সেই ব্যক্তিকে আর এই মেম্বারে চড়তে দেওয়া হবে না। গেট আউট, 1 2 পাতলি গলি সে নিকল যাও।
ওই মৌলবি রমজান মাসে কিছু হাদিয়া পাওয়ার জন্যে, বাড়ি বাড়ি চাঁদা নেওয়ার জন্যে, কুরবানির ঈদে কিছু মাংস পাওয়ার জন্যে, আর 6000 টাকার বেতন দিয়ে বাড়ি বাড়ি টিউশন পড়াবার জন্যে সিটকে বাঁচিয়ে রাখে আর জাল ভুয়া হাদিসগুলো বর্ণনা করে। যার মধ্যে একটি হাদিস জেনে রাখা ওকে উচিত, ওই মৌলানাকে আমি বার্তা দিচ্ছি, যত দূর পর্যন্ত যাবে এই মিডিয়ার কথা, আপনার রিজিকের মালিক ওই সমাজের মেম্বারের লোক নয়। আপনার যতদিন রিজিক থাকে ওই মসজিদে থাকবেন, আর যদি রিজিক না থাকে আপনি বেরিয়ে যাবেন। ইন্নার রিজকা ইয়াতলুবুন নাস কামা ইয়াতলুবুল আজাল, মানুষের রিজিক মানুষের সাথে ওইরকমই দৌড়াবে যেরকম মালাকুল মউত দৌড়ায়। মালাকুল মউতের হাত থেকে যেরকম কেউ বাঁচতে পারেনি, ওইরকম আপনিও বাঁচতে পারবেন না। ইমাম সাহেব, আপনাকে এই বার্তাটা দিলাম। তার মধ্যে একটি হাদিস বর্ণনা করছে এই যে ওই মাসে মহরম মাসের 10 তারিখে কেউ যদি সুস্থভাবে সুন্দর করে গোসল করে, তাহলে গোসল করার পরে সুন্দর করে আতর লাগিয়ে যদি ওই নিয়াতে গোসল করে, ওই মাসে এত বরকত, এত বরকত, এত বরকত যে তার সমস্ত অসুখকে আল্লাহ ধুয়ে দিবে। সুবহানাল্লাহ। আর পাবলিক বলছে সুবহানাল্লাহ, গাভী দুধ দেয় দেয়, ষাঁড় দেয়, আলহামদুলিল্লাহ। বলছে সুবহানাল্লাহ। এটা হাদিসটা জাল, হাদিসটা মিথ্যা, হাদিসটা ভুয়া। ইবনে মাসউদ, তাকে জেনে রাখা অবশ্যই উচিত হবে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফাকাদ কাফার ফালইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। মুসলিমের হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জেনে শুনে বুঝে আমার দিকে কোন কথা ধাবিত করে রেখেছে, জেনে রাখুক যে সেই ব্যক্তির থাকার ঠিকানা হচ্ছে জাহান্নাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার উপরে অপবাদ দিয়ে বলছে, অপবাদ হচ্ছে এই যে এই মাসে এই 10 তারিখে যদি কোনো ব্যক্তি সুন্দর করে নিজের বাড়ির জন্যে মন খুলে ঝগড়া ঝাঁটি না করে, মারামারি না করে, নিজের মনের মধ্যে ক্লান্তি কিছু না রেখে খুশি হিসেবে নিজের বাড়িতে যদি শিরনি পোলাও মিষ্টি মিষ্টান্ন সুন্দর করে নিজের ছেলে মেয়েকে যদি খায়, তো এই রমজান মাসের পরে এই 10শে আশুরা অর্থাৎ এই মহরম মাসের 10 তারিখের বরকতে তাকে আল্লাহ পুরো বছর সুন্দর খাবার খাওয়াবে। আল্লাহর রাসূল বলেছেন, নাউজুবিল্লাহ। ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলছেন এটি হচ্ছে জাল। ইবনে আপনার আলবানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন জাল। আর আপনার মতো 6000 মৌলবি আপনাকে এরকমই সুন্দর হাদিস দিবে।
আর আপনি বলবেন যে ওখানে 3000-এ থাকে, 6000-এ থাকে, 10,000-এ থাকে, কিছু বলে না। বলবে কি করে? আপনাকে যে জন্ম তারিখ কোন দিন পালন করতে মানা করেনি, বলবে কি করে যে আপনার বিবাহতে ঢোল বাজতে বাজতে ইমাম সাহেব গেছে? বলবে কি করে আপনাকে যে আপনাকে বলেনি যে মৃত্যু দিবস পালন করতে হবে না, চাল্লিশে চাহারুমা করতে হবে? বলবে কি করে যে আপনার সমস্ত দুঃখে কষ্টের মধ্যে হাজির হয়, দিবস পালন করতে হবে মাত্র 3 দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে পৃথিবীর মধ্যে কোনো উৎকৃষ্ট লোক আসেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, হে মুহাম্মদ তুমি সবচাইতে উৎকৃষ্ট লোক, সবচাইতে উত্তম লোক। তিনার মরার পরে 3 দিন বিধান চলে, শোক পালন 3 দিন চলে। তোমার বাপ, তোমার চাচা, তোমার দাদি, তোমার দাদা, তোমার 14 গোষ্ঠী কি করে সে বর্ষা বছরের বছর বার্ষিক পালন করে, চল্লিশে চারণ করে? আল্লাহ রসুলের চাইতে তুমি উত্তম। তোমাকে মানা করেনি ওই মৌলবি, মানা করবে না। তাই বছরে বছরে বার্ষিক পালন করা হারাম। শোক দিবস শুধুমাত্র 4 মাস 10 দিন ওই স্ত্রীর জন্যে যার স্বামী হারিয়ে গেছে, ওই দিনের মধ্যে সে বিবাহ প্রস্তাব দিতে পারে না, ওই দিনে বিবাহ করতে পারে না 4 মাস 10 দিনের পরে। আর আজকাল তো মুখে দাড়ি রেখে মাথায় টুপি রেখে কাবির একটি সার্টিফিকেট নিয়ে ব্যাকডেট দিয়ে তালাক করিয়ে বিয়ে পড়ায়, নাউজুবিল্লাহ মিন জালিক, 4 টাকা কিছু পাওয়ার জন্য। ওই মৌলবীর তুমি খুতবা শোনো আর তুমি ফের লেকচার মারো, চুপ করে চুপ করে বিয়ে পড়ায় জেনা করার জন্য। তার ফতোয়া নিয়ে আসো, একটা ধোপে টিকবে না ইনশাআল্লাহ। এই হাদিস আমাদের সামনে। কোন মায়ের বাচ্চা যদি আছে তো দেখিয়ে দিতে পারুক যে এই দিনের মধ্যে চাহারুন, এই দিনের মধ্যে খিচুড়ি করতে হবে, এই দিনের মধ্যে সিন্নি বাটতে হবে, এই দিনের মধ্যে ঘোড়া বানাতে হবে, এই দিনের মধ্যে দৌড়াহা করতে হবে, এই দিনের মধ্যে পানি পান করতে হবে না। 10 দিন থেকে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ছোট ছোট শিশু, মাসুম ছোট বাচ্চারা কি বুঝবে? তাকে ছেড়ে দিয়েছে, তাকে বাড়িতে ঢুকতে দেয় না। হুসেন রাদিয়াল্লাহু তাআলা, হাসান রাদিয়াল্লাহু তাআলা তাদের উদ্দেশ্যে ওই কোন মানে একাই দিবস পালন করা হলো। যে জন্ম দিয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা, আপনি দিবস পালন করলেন না, আপনি ফাতেমার দিবস পালন করলেন না, আপনাকে বলিনি যে করতে হবে, আপনি করেননি, এটা জিজ্ঞাসা করছি। তারপর বলছি যে ওটাও করতে হবে। তাহলে আপনি তো ফের সহজ মানুষ, তো এটা খুব ভালো করে বুঝতে পারেন যে করলেন না মানে তাহলে করতে হবে। করেননি, এটা কেন করছেন? এটা শুধু আদাওয়াত যেটা নাসবিয়ারা করে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
থাকে, জেনার কথা অপবাদ দিয়ে থাকে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন কারীমে পুরো দুরুকু কোরআন নাযিল হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পবিত্র ব্যাপারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন যে আমি যে বিছানায় শুয়ে থাকা আয়েশার কোরআন নাযিল হয়, আয়েশার ব্যাপারে পবিত্র ব্যাপারে বলা হয়েছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জিবরাইল আমিন তাকে সালাম দিয়েছে, আর তাকে তুমি যে জেনাবাদ বলছো, নাউজুবিল্লাহ। আর ওই আয়েশার নামে একটা ছাগল রেখে দিয়ে তুমি আয়েশাকে মারছো, নাউজুবিল্লাহ মিন জালিক। আর তুমি বলো মুসলিম, ধিক্কার তোমার নামে মুসলিম। তারা ছাগল কিনে আয়েশা বলছে এটা আয়েশা, আর মারে তার উপরে, নাউজুবিল্লাহ মিন জালিক। বুঝাতে চেয়েছি অনেকগুলো জিনিস আছে। মুসলিম সমাজ শিক্ষার দরকার, শিক্ষা যদি না থাকে ধিক্কার, জীবনে ধিক্কার। শিক্ষা শিক্ষার মতো করতে হবে, লেখাপড়া করতে হবে, দিন ধর্ম জানতে হবে, নিজের ইমানকে বাঁচাতে হবে। আল্লাহ আপনাকে করেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সবচাইতে উত্তম ডিলডোল করে তৈরি করেছে। যদি আপনার যদি স্ট্যান্ড উপরে যদি না থাকেন, সুম্মা রাদাদনা আসফালা সাফিলিন, পিছন দিকে ফিরিয়ে আবার নিকৃষ্ট জায়গায় আপনাকে ফিরিয়ে দিবে। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন উলাইকা কাল আনআম বাল হুমুল আদাল, আপনি চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ হয়ে যাবেন। তাই আমাদের একমাত্র একটি কাজ রয়েছে, যেটা হচ্ছে সিয়াম পালন করা, তার অন্য ছাড়া কোনো আমল নেই। আমরা পালন করব, এক বছরের গুনাহ ইনশাআল্লাহ মোচন হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আজমাইন, আম্মা বাদ। হে আল্লাহ, আমাদের যে ভুলগুলো রয়েছে, ভুল ধারণাগুলো রয়েছে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের চলাতে ফিরাতে উঠাতে বসাতে যা ভুল হয়েছে মাফ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে অনেকগুলো অসুস্থ লোক রয়েছে, আল্লাহ তুমি আমাদেরকে সুস্থ করে দাও। একটা অপারেশন হয়েছে এই মিরচকে লাঠিখালা মাঠের ওখানে দরখাস্ত করলো, তার মানে অপারেশনে আল্লাহ যেন সাকসেস করে, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে, আল্লাহ আমিন। আল্লাহ আমাদের মধ্যে অনেকগুলো লোক ঋণগ্রস্ত রয়েছে, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের মৃত্যু যেন কলমা নসিব হয়। আল্লাহ আমরা যখন মরে যাব তখন আমাদের কবরটা যেন জান্নাতের বিছানা হয়ে যায়। আল্লাহ আমরা যেন চট করে যেন পুলসিরাত যেন পার হয়ে যায়। আল্লাহ আমাদের আমল নামাটুকু যেন ডান হাতে হয়। আল্লাহ আমরা যেন আরশের ছায়াটুকু পাই, হজ কসের পানিটুকু পান করি। আল্লাহ তুমি আমাদেরকে ইমান আমানকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করো, ইমান আমানকে সঠিকভাবে চলার তৌফিক দান করো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যে জিনিসগুলো চাইলাম আল্লাহ আমাদেরকে দিয়ে দাও, যে জিনিসগুলো প্রয়োজন তুমি রব, তুমি রব্বুল আলামিন, তুমি পদে পদে জানো যে জিনিসের প্রয়োজন আছে আল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দাও। যে জিনিস আমাদের দরকার নেই আল্লাহ আমাদের গুনার কারণে, আমাদের চরিত্রের কারণে, আমাদের ব্যবহারের কারণে, আমাদের ক্যারেক্টারের কারণে যদি আফাত মুসিবত থেকে আসে, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করে দাও, দূর করে দাও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।